পাঁচই আগস্ট দু বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। দীর্ঘ দেড় দশকের একটি শাসনের অবসানের পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে বিশাল শূন্যতা তৈরি হয়েছিল, সেখানে জন আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেই মাহেন্দ্রক্ষণে যদি নির্বাচন অনুষ্ঠিত হতো, তবে বিএনপি হয়তো এককভাবে দুশো সত্তরটিরও বেশি আসন জয় করে সরকার গঠন করত। কিন্তু সময় যত গড়িয়েছে, সমীকরণ ততই জটিল হয়েছে। একসময় দশ শতাংশের দল হিসেবে পরিচিত জামায়াতে ইসলামী আজ রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর। আর এর নেপথ্যের কারিগর হিসেবে আঙুল তোলা হচ্ছে বিএনপিরই কিছু কৌশলগত ভুলের দিকে। উনিশশো একাত্তরের ইতিহাস ও রাজাকার ট্যাগের অকার্যকর ব্যবহার। বিএনপির কৌশলগত ভুলের তালিকায় প্রথমেই রয়েছে উনিশশো একাত্তর সালের ইতিহাস ও রাজাকার শব্দটিকে পুনরায় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের চেষ্টা। গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ এই ট্যাগটি ব্যবহার করে জামায়াতকে কোণঠাসা করার চেষ্টা করেছে। তবে দু হাজার চব্বিশের জুলাই বিপ্লব বাংলাদেশের তরুণ প্রজন্মের মনস্তত্ত্বে এক আমূল পরিবর্তন এনে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন অধিকার আদায়ের লড়াইয়ে দাঁড়িয়ে নিজেদের প্রতীকীভাবে রাজাকার স্লোগানে ভূষিত করল, তখন এই শব্দটির পুরনো রাজনৈতিক ভীতি বা নেতিবাচক প্রভাব সাধারণ মানুষের মন থেকে অনেকটাই মুছে যায়। বিএনপি যখন জামায়াতকে অজনপ্রিয় করার জন্য সেই পুরনো রাজাকার ট্যাগ বা একাত্তরের কার্ড ব্যবহারের চেষ্টা করছে, তখন তা নতুন প্রজন্মের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। বরং সাধারণ মানুষ একে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার একটি সেকেলে এবং ক্লিশে কৌশল হিসেবে দেখছে। তরুণরা আজ বর্তমানের কর্মসংস্থান, সুশাসন এবং ইনসাফ দেখতে চায়, অতীতের কাদা ছোড়াছুড়ি নয়। ফলে এই কৌশলটি বিএনপির জন্য উল্টো বুমেরাং হয়ে দাঁড়িয়েছে এবং জামায়াতকে এক ধরনের রাজনৈতিক ভিকটিম হিসেবে মানুষের কাছে উপস্থাপন করছে। দুর্বল বুদ্ধিবৃত্তিক লড়াই ও টকশোতে পরাজয়। একটি দলের গ্রহণযোগ্যতা অনেকাংশেই নির্ভর করে তাদের বুদ্ধিবৃত্তিক অবস্থানের ওপর। বিএনপি এখানে তাদের প্রচার কৌশলে চরম অদক্ষতার পরিচয় দিয়েছে। দলটি অনেক ক্ষেত্রে এমন কিছু ফাপড়বাজ বা অগভীর বুদ্ধিজীবীর ওপর নির্ভর করেছে, যারা যুক্তি ও তথ্যের চেয়ে আবেগ বা চিৎকারকে প্রাধান্য দেন। উদাহরণস্বরূপ শাহেদ আলমের মতো ব্যক্তিদের কথা বলা যায়, যারা টকশোতে জামায়াতের প্রতিনিধিদের সামনে যুক্তির লড়াইয়ে বারবার পরাজিত হচ্ছেন। অন্যদিকে জামায়াত গত কয়েক বছরে নীরবে শিশির মনির, শাহরিয়ার বা তুষারের মতো একটি দল অত্যন্ত মেধাবী ও তথ্যনির্ভর বক্তা তৈরি করেছে। তারা অত্যন্ত শান্ত মাথায় আইনের রেফারেন্স এবং আন্তর্জাতিক মানদণ্ড ব্যবহার করে কথা বলেন। শিক্ষিত ও সচেতন ভোটাররা যখন দেখছেন যে জামায়াতের প্রতিনিধিরা বিএনপির প্রতিনিধিদের যুক্তির ফাঁদে ফেলে দিচ্ছেন, তখন স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে জামায়াত সম্পর্কে একটি ইতিবাচক ও স্মার্ট ধারণা তৈরি হচ্ছে।
এই বুদ্ধিবৃত্তিক শূন্যতা বিএনপিকে শিক্ষিত সমাজের কাছে ক্রমান্বয়ে প্রশ্নবিদ্ধ করে তুলছে। পাঁচ শতাংশের চাঁদাবাজি ও দলীয় নিয়ন্ত্রণে ব্যর্থতা। বিএনপির জনপ্রিয়তায় ধস নামার অন্যতম বাস্তবসম্মত কারণ হল মাঠ পর্যায়ের নেতাকর্মীদের বিশৃঙ্খলা। একটি বিশাল রাজনৈতিক দলে শতভাগ কর্মী ফেরেশতা হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু বিএনপির ক্ষেত্রে সমস্যা দাঁড়িয়েছে যে তাদের মাত্র পাঁচ শতাংশ নেতিবাচক চরিত্রের কর্মীর কারণে পুরো দলের নব্বই শতাংশ সুনাম নষ্ট হচ্ছে। পাঁচই আগস্টের পর দেশের বিভিন্ন স্থানে দখলদারি এবং চাঁদাবাজির অভিযোগ উঠেছে। রাজধানীর ফুটপাথে বসা একজন মুড়ি বিক্রেতা থেকে শুরু করে বড় শিল্পপতি অনেকেই অভিযোগ করেছেন যে বিএনপির একাধিক গ্রুপ এসে চাঁদার দাবি করছে। বিএনপি ক্ষমতায় আসার আগেই যদি তাদের নিচুতলার কর্মীদের এই আচরণ হয়, তবে ক্ষমতায় আসলে পরিস্থিতি কেমন হবে, এই ভীতি সাধারণ মানুষের মনে বাসা বেঁধেছে। ঠিক এই জায়গাতেই জামায়াত একটি বিকল্প হিসেবে নিজেদের তুলে ধরছে। তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে ঘোষণা দিচ্ছে যে তারা কোনোভাবেই চাঁদাবাজি বা দখলদারিত্বকে প্রশ্রয় দেবে না। মানুষের জানমালের নিরাপত্তার এই গ্যারেন্টি জামায়াতের প্রতি জনগণের আস্থার পারদ বাড়িয়ে দিচ্ছে। ভারত নীতি ও জন আকাঙ্ক্ষার বৈপরীত্য। বাংলাদেশের রাজনীতিতে ভারত ফ্যাক্টর সবসময় সংবেদনশীল। সীমান্ত হত্যা, ফেলানি হত্যা এবং অভ্যন্তরীণ রাজনীতিতে আধিপত্যের কারণে বাংলাদেশের একটি বিশাল অংশ ভারতের বর্তমান পররাষ্ট্রনীতির কড়া সমালোচক। বিএনপি ঐতিহাসিকভাবে ভারত বিরোধী বা জাতীয়তাবাদী অবস্থানে অনড় থাকলেও সাম্প্রতিক সময়ে তাদের অবস্থানে কিছুটা দোদুল্যমানতা লক্ষ্য করা যাচ্ছে। ক্ষমতায় যাওয়ার পথ সুগম করতে বিএনপি ভারতের সাথে অতিমাত্রায় সম্পর্কের উন্নয়ন বা নমনীয়তার যে সুর দেখাচ্ছে, তা সাধারণ ভোটারদের হতাশ করেছে। অন্যদিকে জামায়াত তাদের অবস্থানে অনড় এবং স্পষ্ট। তারা নিজেদের একটি দেশপ্রেমিক এবং সার্বভৌমত্ব রক্ষাকারী শক্তি হিসেবে উপস্থাপন করতে সক্ষম হয়েছে, যারা বাইরের কোনো শক্তির কাছে মাথা নত করবে না। সাধারণ মানুষ যখন দেখছে বিএনপি ভারতের প্রতি নমনীয় হচ্ছে, তখন তারা বিকল্প হিসেবে জামায়াতের কঠোর অবস্থানকে বেছে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। এই কৌশলগত ভুলটি বিএনপির একটি বড় ভোট ব্যাংক জামায়াতের দিকে সরিয়ে দিচ্ছে। জামায়াতকে প্রধান প্রতিপক্ষ বানিয়ে আক্রমণ করা। বিএনপির সবচেয়ে বড় কৌশলগত ভুল সম্ভবত জামায়াতকে সরাসরি এবং ব্যক্তিগতভাবে আক্রমণ করা। মনোবিজ্ঞানের ভাষায় যখন একটি বড় শক্তি কোনো ছোট বা মাঝারি শক্তিকে অকারণে বা মাত্রাতিরিক্ত আক্রমণ করে, তখন সাধারণ মানুষের মধ্যে সেই ছোট শক্তির প্রতি এক ধরনের সহানুভূতি বা সিম্প্যাথি তৈরি হয়। কুমিল্লার একটি নির্বাচনে একজন প্রার্থীকে রাজমিস্ত্রির ছেলে বলে উপহাস করার ফলে তার জনপ্রিয়তা যেমন বহুগুণ বেড়ে গিয়েছিল, জামায়াতের ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে। বিএনপি যখন জামায়াতকে গালি দিচ্ছে বা তাদের ছোট করার চেষ্টা করছে, তখন জামায়াত অত্যন্ত সুকৌশলে ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করছে।
তারা বিএনপির আক্রমণের জবাব দিচ্ছে কাজের মাধ্যমে এবং সামাজিক সেবার মাধ্যমে। এই পজিটিভ পলিটিক্স জামায়াতের ভোট ব্যাংক দশ শতাংশ থেকে বাড়িয়ে প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি নিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করেছে। বিএনপি তাদের প্রধান শত্রু আওয়ামী লীগকে বাদ দিয়ে যখন জামায়াতের পেছনে শক্তি ব্যয় করছে, তখন সাধারণ ভোটাররা বিভ্রান্ত হচ্ছে এবং জামায়াতের প্রতি আকৃষ্ট হচ্ছে। পাঁচই আগস্টের পটপরিবর্তন বিএনপিকে একটি ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছিল, কিন্তু দলীয় নেতাকর্মীদের বিশৃঙ্খলা, অদূরদৃষ্টি প্রচার কৌশল এবং জামায়াতকে মোকাবিলা করার ভুল পদ্ধতি তাদের সেই সুযোগকে হুমকির মুখে ফেলেছে। বর্তমানে জামায়াত কেবল একটি ধর্মভিত্তিক দল নয়, বরং একটি সুশৃঙ্খল সাংগঠনিক কাঠামো এবং বুদ্ধিবৃত্তিক শক্তিতে পরিণত হয়েছে। বিএনপি যদি দ্রুত তাদের এই পাঁচটি ভুল সংশোধন না করে, অর্থাৎ নিজেদের পাঁচ শতাংশ বিশৃঙ্খল কর্মীকে নিয়ন্ত্রণ না করে, যোগ্য বুদ্ধিজীবী সামনে না আনে এবং গালির বদলে কাজের রাজনীতিতে না ফেরে, তবে আগামী নির্বাচনে জামায়াত এককভাবে বা শক্তিশালী জোট হিসেবে রাষ্ট্র ক্ষমতায় চলে আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ক্ষমতার এই দৌড়ে বিএনপি আজ মূলত নিজের ভুলের কাছেই নিজে পরাজিত হতে বসেছে। দর্শক, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ রাজনৈতিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।